আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত। সিলেবাস থেকে ইসলামী শিক্ষা ধ্বংসের চক্রান্ত রুখে দিতে হবে, জাতীয় কাউন্সিল সম্মেলনে আজ পীর সাহেব চরমোনাইয়ের হুঁশিয়ারি। দলীয় সব পদ থেকে আব্দুস সাত্তারকে বহিষ্কার করল বিএনপি। নৌকা হারলে বাড়িতেও কেউ নিরাপদ থাকবে না বলছে পলক। জামানত হারিয়ে রংপুরে কমিটি বিলুপ্ত করল আওয়ামী লীগ। নয়াপল্টনে ছাত্রদলের সমাবেশে সাংবাদিকের ওপর হামলা, ব্যবস্থা নেবে বিএনপি। Bangladesh এর জন্য ভয়াবহ আপডেট সংবাদ, এক বছরে সড়ক দুর্ঘটনায় নিহত ন হাজার নশো একান্ন জন, এ নিয়ে থাকছে বিস্তারিত। এবং সর্বশেষ জানিয়ে দেব, নতুন সরকারের ঘোষণা, টিটিপির হাই অ্যালার্ট জারি পাকিস্তানের বিভিন্ন শহরে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে আপনার মতামত লিখে জানান। সিলেবাস থেকে ইসলামী শিক্ষা ধ্বংসের চক্রান্ত রুখে দিতে হবে, জাতীয় কাউন্সিল সম্মেলনে আজ পীর সাহেব চরমোনাইয়ের ঘোষণা। ইসলামী আন্দোলন Bangladesh এর আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই বলেছেন, দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব নিয়ে চক্রান্ত চলছে। ইসলাম ও ইসলামী তাহজিব তামাদ্দুনকে ধ্বংসের একটি চক্রান্ত উঠে পড়ে লেগেছে। সেজন্য ইসলামী শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে হিন্দুত্ববাদ ও ধর্মহীন জাতি হিসেবে গড়ে তোলার চেষ্টা করছে। ইসলামী শিক্ষা ধ্বংসের চক্রান্ত রুখে দিতে হবে। তিনি বলেন, সকলকে লোভ লালসা পরিহার করে একনিষ্ঠভাবে কাজ করতে হবে। তিনি বলেন, ভোটের অধিকার রক্ষাকে কেন্দ্র করে যে জাতি মুক্তিযুদ্ধেও সংগঠিত হয়েছিল, সেই জাতি স্বাধীনতার বাউান্ন বছর পরেও ভোটের অধিকার আদায়ের লড়াই করছে এবং এর চেয়ে হতাশাজনক আর কিছু হতে পারে না। কিন্তু বাস্তবতা হল, ভোটের অধিকার চাওয়ারও যেন আজ অন্যায়। এই অবস্থা আর চলতে পারে না। রোববার দৈনিক বাংলা পুষ্পদাম রেস্টুরেন্ট মিলনায়তনে ইসলামী আন্দোলন Bangladesh এর কেন্দ্রীয় মজলিসের শুরা অধিকার অধিবেশনের সভাপতির বক্তব্যে পীর সাহেব চরমোনাইয়ের ঘোষণায় এসব কথা উঠে এসেছে। এ সময় আরও বক্তব্য রাখেন দলের প্রেসিডিয়াম সদস্য প্রিন্সিপাল মাওলানা সৈয়দ মুসাদ্দেক বিল্লাহ আল মাদানী প্রমুখ। পীর সাহেব চরমোনাই বলেন, দেশের মানুষের ভাগ্য নিয়ে আর কাউকে ছিনিমিনি খেলতে দেওয়া হবে না। সেজন্য জনতার ভোট ও ভোটাধিকার যে কোনো মূল্যে রক্ষা করতে হবে, আর সেজন্য যোদ্ধাদের দায়িত্ব পালন করতে হবে ইসলামী আন্দোলন Bangladesh কে। সেজন্য কেন্দ্রে কেন্দ্রে প্রতিরোধ কমিটি গড়ে তুলতে হবে। দেশের মানুষের খাদ্য ও নিরাপত্তা নিশ্চিত করতে হবে। মানুষের অধিকার প্রতিষ্ঠায় রাজনীতিতে গুণগত পরিবেশ পরিবর্তনের লক্ষ্যে ইসলামী আন্দোলন Bangladesh এর জাতীয় সম্মেলন আজ সকাল দশটায় ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হবে। সম্মেলনের সভাপতিত্ব করবেন দলের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই।
দলীয় সব পদ থেকে আব্দুস সাত্তারকে বহিষ্কার করল বিএনপি। দলীয় সিদ্ধান্ত অমান্য এবং শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ডে লিপ্ত থাকায় পদত্যাগ করা বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টা উকিল আব্দুস সাত্তার ভূঁইয়াকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। রবিবার রাতে বিএনপির ভারপ্রাপ্ত দপ্তর সম্পাদক সৈয়দ ইমরান সালেহ প্রিন্স স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তির মাধ্যমে আব্দুস সাত্তার ভূঁইয়াকে বহিষ্কারের বিষয়টি নিশ্চিত করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দলীয় সিদ্ধান্ত অমান্য এবং শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ডে লিপ্ত থাকায় দলীয় গণতন্ত্রের পাঁচ গ ধারা অনুযায়ী বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য উকিল আব্দুস সাত্তারকে বিএনপির প্রাথমিক সদস্য পদসহ সব পদ থেকে অব্যাহতি প্রদানপূর্বক বহিষ্কার করা হয়েছে। এই সিদ্ধান্ত অবিলম্বে কার্যকর করা হবে। এদিকে ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের উপনির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসাবে অংশ নিতে মনোনয়ন ফরম সংগ্রহ করেছেন উকিল আব্দুল সাত্তার ভূঁইয়া। নৌকা হারলে বাড়িতেও কেউ নিরাপদ থাকবে না বলছে পলক। আইসিটি প্রতিমন্ত্রী অ্যাডভোকেট জোনাইদ আহমেদ পলক বলেছেন, দু হাজার এক থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত বাংলাদেশের সাধারণ মানুষ নিজ বাড়িতেও নিরাপদ ছিল না। রাস্তাঘাটে হয়েছে চাঁদাবাজি, মানুষের বাড়িতে চালানো হয়েছে ভাঙচুর, অগ্নিসংযোগ সহ নানান ধরনের ঘটনা ঘটেছে। কিন্তু শেখ হাসিনা ক্ষমতায় আসার পর থেকে গত চোদ্দ বছর দেশের অভূতপূর্ব উন্নতি হয়েছে, রাস্তাঘাট, শিক্ষা, স্বাস্থ্য সহ সব ক্ষেত্রেই। রবিবার দুপুরে সিংড়া উপজেলা এলাকায় নববর্ষের উপহার হিসাবে একশো জন নারীকে সেলাই মেশিন উপহার দেওয়া উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। জামানত হারিয়ে রংপুরের কমিটি বিলুপ্ত করল Awami League. Rangpur city corporation নির্বাচনে জামানত হারানোয় দলীয় সিদ্ধান্তে ভেঙে দেওয়া হয়েছে জেলা ও মহানগর আওয়ামী লীগের কমিটি। রবিবার সন্ধ্যায় গণভবনে সংসদীয় মনোনয়ন বোর্ডের সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছে সদ্য ঘোষিত মহানগরের যুগ্ম আহ্বায়ক আবুল কাশেম। তিনি বলেন, সন্ধ্যায় আওয়ামী লীগ সভানেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে মনোনয়ন বোর্ড সভা হয়। সভা শেষে কমিটি ভেঙে দেওয়ার বিষয়টি নিশ্চিত করেন দলটির সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। কমিটিতে রংপুর জেলা আওয়ামী লীগের আহ্বায়ক সাদাত হোসেন বকুল, যুগ্ম আহ্বায়ক মাজেদ আলী এবং রংপুর মহানগর ডক্টর দেলোয়ারকে আওয়ামী লীগের আহ্বায়ক ও আবুল কাশেমকে যুগ্ম আহ্বায়ক করা হয়েছে। উল্লেখ্য, রংপুর সিটি কর্পোরেশন নির্বাচনে জাতীয় পার্টির মোস্তাফিজার রহমান মোস্তফার কাছে এক লাখ ছাব্বিশ হাজার ভোটের ব্যবধানে হারেন আওয়ামী লীগ মনোনীত প্রার্থী অ্যাডভোকেট হোসেন হোসনে আরা লুৎফা ডালিয়া। তিনি নির্বাচনে চতুর্থ হন এবং জামানত হারান।
নয়াপল্টনে ছাত্রদলের সমাবেশে সাংবাদিকের ওপর হামলা, ব্যবস্থা নেবে বিএনপি। নয়াপল্টনে ছাত্রদলের সমাবেশে এক সাংবাদিকের ওপর হামলার ঘটনা ঘটেছে। ছাত্রদল নেতাকর্মীদের একটি অংশ এই ঘটনা ঘটায়। হামলার শিকার সাংবাদিকের নাম ইউসুফ আলী। তিনি বেসরকারি television my T V senior reporter. এ ঘটনায় জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে বিএনপি। রবিবার বিকেলে নয়াপল্টনে বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আয়োজিত সমাবেশে এই হামলার ঘটনা ঘটে। জানা যায়, ছাত্রদলের সমাবেশ কভার করতে যান বেসরকারি টেলিভিশন মাই টিভির সিনিয়র রিপোর্টার ইউসুফ আলী। এ সময় ট্রাইপড রাখা নিয়ে সমাবেশে আগত ছাত্রদল নেতাকর্মীদের সঙ্গে তার বাগবিতণ্ডা হয়। এক পর্যায়ে ছাত্রদলের নেতাকর্মীরা ইউসুফ আলীকে মারধর করে। পরে বিএনপি কেন্দ্রীয় কমিটির বিশেষ সম্পাদক আসাদুজ্জামান রিপন, ছাত্রদলের সভাপতি কাজী রৌনকুল ইসলাম শ্রাবণ ও অন্য গণমাধ্যম কর্মীরা পরিস্থিতি শান্ত করেন। এ বিষয়ে সাংবাদিক ইউসুফ আলী বলেন, আমি ট্রাইপড রাখতে ছাত্রদলের একজন ট্রাইপড ধাক্কা মেরে ফেলে দেন। কেন ফেলে দিলেন জানতে চাইলে কালো কোট ও ক্যাপ পরা একজন কোনো কিছু না বলেই আক্রমণ করে। এক বছরের সড়কে নিহত ন হাজার নশো একান্ন জন। বিদায়ী দু হাজার বাইশ সালে ছ হাজার সাতশো উনপঞ্চাশটি সড়ক দুর্ঘটনায় ন হাজার নশো একান্ন জন নিহত এবং বারো হাজার তিনশো ছাপ্পান্ন জন আহত হয়েছেন, যা গত আট বছরের মধ্যে সর্বোচ্চ। আজ সোমবার সকালে রাজধানীর সেগুনবাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিট সাগর-রুনি মিলনায়তনে bangladesh যাত্রী কল্যাণ সমিতি আয়োজিত এক সংবাদ সম্মেলনে সংগঠনের মহাসচিব মোহাম্মদ মোফাজ্জেল হক চৌধুরী এক প্রতিবেদন তুলে ধরেন। দেশের জাতীয়, আঞ্চলিক ও অনলাইন সংবাদপত্রে প্রকাশিত সড়ক, রেল ও নৌপথে দুর্ঘটনার সংবাদ মনিটরিং করে প্রতি বছরের ধারাবাহিকতায় এই প্রতিবেদন তৈরি করা হয়েছে। এতে দেখা গেছে, বিদায়ী দু হাজার বাইশ সালে ছ হাজার সাতশো উনপঞ্চাশটি সড়ক দুর্ঘটনায় ন হাজার নশো একান্ন জন নিহত এবং আহত হয়েছেন বারো হাজার তিনশো ছাপ্পান্ন জন। দু হাজার একুশ সালের চেয়ে দু হাজার বাইশ সালে সড়ক দুর্ঘটনায় উনিশ দশমিক উননব্বই শতাংশ ও প্রাণহানি সাতাশ দশমিক তেতাল্লিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। নতুন সরকারের ঘোষণা টিটিপির হাই অ্যালার্ট পাকিস্তানের বিভিন্ন শহরে। সন্ত্রাসবাদী সংগঠনটি তার যোদ্ধাদের পুরো পাকিস্তানে বিপর্যয় সৃষ্টির নির্দেশ দিয়েছে। তবে নভেম্বরের শেষের দিকে যুদ্ধবিরতি শেষ হওয়ার পর থেকে পাকিস্তানে গুলি বিস্ফোরণ, আত্মঘাতী হামলা শুরু করেছে এই সংগঠনটি। সন্ত্রাসবাদী সংগঠন তেহরিকি তালেবান পাকিস্তান টিটিপি সেই দেশের তাণ্ডব চালিয়েছে। এর পাশাপাশি পুরো পাকিস্তানকে ধ্বংসস্তূপে পরিণত করার সিদ্ধান্ত নিয়েছে এই সংগঠনটি। পাকিস্তানের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেছে বিপজ্জনক সন্ত্রাসবাদী সংগঠন তেহরিকি তালেবান। শুধু তাই নয়, টিটিপি রবিবার পাকিস্তানে তাদের নতুন সরকার গঠন করার ঘোষণা করেছে এবং দ্রুত মন্ত্রিসভা সম্প্রসারণ করারও ঘোষণা দিয়েছে। টিটিপির এই ঘোষণা থেকে এটা পরিষ্কার হয়ে গিয়েছে যে তারা পাকিস্তানের অবস্থান আফগানিস্তানের মতো করতে বদ্ধপরিকর। টিটিপি ইতোমধ্যেই পাকিস্তানের মালাকান্দ, মারদান, কোহাত, বান্নো, ডেরা ইসমাইল খান, পেশোয়ার এবং খাইবার পাখতুনখোয়াতে একটি শক্তিশালী ভিত তৈরিতে সফল হয়েছে বলে মনে করা হচ্ছে। এখন এই সন্ত্রাসবাদী সংগঠন তাদের যোদ্ধাদের পুরো পাকিস্তান জুড়ে বিপর্যয় সৃষ্টির নির্দেশনা দিয়েছে। তবে নভেম্বরের শেষের দিকে যুদ্ধবিরতি শেষ হওয়ার পর থেকে পাকিস্তান গুলি, বিস্ফোরণ, আত্মঘাতী হামলা শুরু করেছে এই সংগঠনটি। সন্ত্রাসবাদী সংগঠন তেহরিকি তালেবানের ভয় এমনই যে ইসলামাবাদকে হাই অ্যালার্টে রেখেছে পাকিস্তান। শহরের প্রতিটি মোড়ে মোড়ে সৈন্য মোতায়েন করা হয়েছে। পাকিস্তানি পুলিশ, রেঞ্জার এবং সেনাবাহিনীর সদস্যরা পুরো শহরটিকে একটি দুর্গে পরিণত করেছে। প্রত্যেক ব্যক্তির তল্লাশি করা হচ্ছে। ইসলামাবাদ হাই অ্যালার্টে থাকায় সেখানে বসবাসকারী মানুষ বেশ সমস্যায় পড়ে। প্রকৃতপক্ষে পাকিস্তানে পনেরো বছরের দীর্ঘ যুদ্ধবিরতির শেষ করে টিটিপি তার বিদ্রোহকে সর্বোচ্চ স্তরে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। ডিসেম্বর টিটিপির পাকিস্তান তোলপাড় সৃষ্টি করে এবং বহু মানুষকে হত্যা করে। টিটিপির হামলায় বিপুল সংখ্যক পাকিস্তানি সেনাও নিহত হয়।